একটা প্যাকেট দিয়ে।
হ্যাঁ,
এখন মাঝে খুব মোটামুটি ভালো লাগে।
মনে হচ্ছে কেউ টানছে পেছন দিক দিয়ে, যে পড়ে যাচ্ছিস যখন, ওটা জিজ্ঞেস করছি।
এটা সতে রাখতে পারি তো বাইরে বাইরে
হ্যাঁ, সবটা রাখতে পারিস। চোখ বন্ধ।
মা আসছি আবার আসি
হ্যাঁ মা
তুই 16 আনা হলো দক্ষিণা দিয়ে যা।
দিয়েছে, ও দিয়েছে।
দিয়ে গেছি ও দাদা
দিয়েছি 16 আনা, ঠিক আছে, যা। ঠিক আছে, ওটা দিতে হয় বাবা, ওই জন্য বললাম 16 আনা মানে হলো 1 টাকা, ঠিক আছে?
আমি দিয়ে দিয়েছি, আমি তার বেশি দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, সেটা আমার জানার দরকার নেই, ঠিক আছে? আমাকে একটু ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ,
আর 1 তারিখ আর 15 তারিখ মাথায় আছে? 1 তারিখে বজরংবলী বাবার পুজো আছে, অভিষেক।
আমার মা টানলে অবশ্যই আসবো।
এইটা বলিস না, এটা ফলস কথা।
আচ্ছা
তুই তারাপীঠে যাবি, তোকে তারামা, তুই কোনো সেলিব্রিটি না, তোকে টানবে, ঠিক আছে? নিজের ইচ্ছা থাকবে না, তোকে ঘর থেকে মা টানবে। মায়ের আর খেয়ে দেয়ে কাজ নেই, তোর মতো হাজার সন্তান আছে, ঠিক আছে?
সেই
বল, আমি চেষ্টা করবো, আমি আসবো।
এটা আমার জগন্নাথ ভাইকেও বলেছে যে তুমি যদি না আসো তোমাকে কেউ টানবে না।
তাহলে আবার কি? তাহলে এইসব ফলস কথা কেন বলিস? এক হাত দিয়ে কেন নমস্কার করিস তোরা? কি লোক দেখাস নাকি যে আমি অনেক ভক্তি করি?
আমি একাধিক
আমি বলছি, আমি তোকে বলছি মানে তোকেই বলছি না, এখানে অনেক মানুষ আছে, যেতে যেতে মায়ের পুজো হচ্ছে, এক হাতে নমস্কার, কি দেখাচ্ছিস? লোককে দেখাচ্ছিস আমি মাকে অনেক ভক্তি করি? কিছু লাভ হয় না। দু হাতে নমস্কার না করলে জীবনে আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক তৈরি হয় না, হবেও না কোনোদিন, ভগবান দেখবেও না, মুখও ফিরিয়ে দেবে এই এক হাতে নমস্কার।
আচ্ছা দাদা,
পয়সা পেয়েছিস তুই?
ইউটিউবে না না না, আমার এই $56 হয়েছে।
ওবার ডলার হিসাবে রাখে, তো মার্কিন লোক,
এটা ডলার তো $56, $100 হলে ব্যাকে
জানি তো আমি ডলার। যাই হোক, চোখ বন্ধ। बाबा इसको घर में और एक बार उड़ के जाओ बाबा, उड़ के जाओ।
তোর চ্যানেলের নাম কি?
ওয়ান্ডার অজিত চেঞ্জোড়া,
अभी घर में जो जो खुला हुआ प्रेत है बाबा, सबके एक साथ तोर चैनल सब्सक्राइब करा আছে আমার। उड़ के जाओ, उड़ के जाओ, उड़ के जाओ, लेके आओ शैतान को, लेके आओ।
ওয়ান্ডার অজিত চেঞ্জোড়া, ওই ধর্মকমল
जो भी घूम रहा है बाबा घर में, इसको घर में, इसका आसपास जो भी घूम रहा है बाबा, सबके एक साथ पकड़ के लेके आओ, इनका वस्तु पे लेके आओ, खेल के खोल के लेके आओ बाबा।
মন্ত্রী অ্যাস্ট্রোলজি।
वर्षा के नीचे करो, शैतान को ऊपर करो, लेके आओ, खेल के खोल के लेके आओ बाबा। और एक बार, और एक बार लेके आओ, खेल के खोल के, खेल के खोल के लेके आओ। और एक बार ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर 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 ऊपर। ओकरे काटना, मोकरे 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 काटना। गले पे फांस लगा, शैतान के पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, बीच जा, शरीर में बेरिয়ে जा। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। ঘুরে বস, এদিকে বস, আমার দিকে ঘুরে বস। জয় বালাজি বাগেশ্বর, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। চোখ বন্ধ বাবা, और একবার লেগে যাও इनको घर में, और একবার উঠে যাও।
আসছি।
হ্যাঁ, ফোন করিস কিন্তু। কি নামটা জানো তোর?
আমার নাম অভিজিৎ।
অভিজিৎ। অভিজিৎ, ফোন করবি।
ঠিক আছে, এটা হচ্ছে তোমার দিন মঙ্গলবার ছাড়তে পারবো, এডিটিং করে সময় লাগে না, অনেক সময়।
কবে দিয়ে করবি, রিলিজ কবে করবি? সোম মঙ্গল আর দুটো দিন লিখে রেখেছিস তো?
তুমি তো বক্তব্য বলে দিয়েছো।
ওইটা বলছি না, 1 তারিখ আর 15 তারিখ ওই দুটো।
আর বলছি ফোন
তোর সঙ্গে ইয়ে কথা হবে, ওই রায়ের কথা হবে।
হ্যাঁ, বলছি ওই বয়স্ক যে ভদ্রলোক, ও কাকু ফোন করে আমাকে।
হ্যাঁ। করে তো?
আজকেই করেছিল।
ফোন করলে বলবি দাদা একবার বলেছে ইয়ে করতে, 1 তারিখ আর 15 তারিখ আসতে বলবি, ঠিক আছে?
আসছি।
হ্যাঁ, কখন?
চোখ বন্ধ বাবা, और একবার উড়কে যাও বাবা।
যেদিনকে আমি ফার্স্ট পেন পাবো আমি আসবো আমার কাছে, ঠিক আছে?
আসিস। সে তুই পেমেন্ট পা আর না পা, মা আমার লোক নয়, ঠিক আছে?
না, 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 এটা বলো না।
পয়সার চিন্তা করতে হবে না, তুই আয়।
আমি ফার্স্ট পেন পেয়ে মানে যাবো।
সে তুই আয়, সেটা তোর মন যেটা চাইবে তুই সেটা করবি, ঠিক আছে? অবশ্যই কর, তবে একটা বিয়ে থা কর, এটা আমি বললাম, ঠিক আছে? এটা লাইফ নয় কিন্তু।
এখন পর্যন্ত না বলছি, পরে হয়তো হতে পারে।
পর আবার কি?
না হতে পারে।
দুগাছা সামনে ছিল, সেটা উড়ে চলে গেছে ঝড়ের হাওয়ায়, সেটা উড়ে চলে গেছে, আবার তুই পরে করছিস।
একই তো হয়ে যাচ্ছে।
আরে আমারটা তো সব কমপ্লিট হয়ে গেছে, তুই আমার সঙ্গে কেন কম্পেয়ার করছিস? তারপরে তোর থেকে বেশি আছে। তোর দেখেছিস বাচ্চা বাচ্চা হাতি?
ছোট ছোট কেটে ফেলেছি। সেগুলো বলে কি চুল কাটতে আসবে না।
তুই বাচ্চা হাতি দেখেছিস আগে সেটা বল, দেখেছিস? সামনে দুগাছা দুগাছা ছোট ছোট থাকে বাচ্চা হাতি সুরের ওপরে।
চুল কাটতে তো বলে কি
তোর অবস্থায় বাচ্চা হাতির মতো হয়েছে।
মাসে দুবার চুল কাটতে যেতে হবে।
ভালো করিস, যা বাবা। और একবার গলে পে ফাঁস লাগা, সুরা লোক ভেজো, গলে পে ফাঁস লাগা, সুরা লোক ভেজো, গলে পে ফাঁস লাগা, সুরাই লোক ভেজো। কি মা?
এই যে লাস্ট এটাই ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, गले पे फांस लगा, सूर्य लोक भेजो, চোখ বন্ধ बाबा। इनको घर में और एक बार তোকে ফুল দেয়নি, ডানাতে রাখ बाबा। और एक बार उड़ के जाओ बाबा, और एक बार उड़ के जाओ बाबा। देखो तो बाबा, इसके पीछे गौतम अभी घूम रहा है क्या नहीं घूम रहा है बाबा? अभी गौतम घूम रहा है तो शैतान का और एक बार पकड़ के मस्तक पे लेके आओ, खेल के खोल के लेके आओ, झटका मार के लेके आओ। गौतम के আমি আসতে বলছি, गौतम बच्चा झाजी नाजी लगा दिया जाए बाबा, शैतान को मारते हुए इनको मस्तक पे लेके आओ। वर्षा को नीचे करो, गौतम वर्षा के ऊपर ऊपर करो, लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर करो, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो। बालाजी बागेश्वर से निवेदन है, राम श्री रामचंद्र भगवान से निवेदन है, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर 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 आए, ऊपर आए। ओंगड़े काकड़ा मोंगड़े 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 काकड़ा ओंगड़े काकड़ा राम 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 राम। टायरा এখনো আসছে গঙ্গার ঘাটে। রাম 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 রাম। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, जा शरीर पे বেরিয়ে যা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সোমনাথ বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, জয় পেদ্রা সরকার, জয় বাবা সাবির পাক, জয় বাবা মাধ্যমে। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম, রাহমাতুল্লাহি বারাকাতুহু। ইয়া সাবি হাক সাবি মেরে বাবা, যারা সদাই জয় হোক, সদাই জয় হোক, সদাই জয় হোক, জয় ভোলেনাথ। জয় বাবা নীলকণ্ঠ নমঃ, জয় বাবা পাতাল ভৈরব নমঃ, জয় বাবা ক্রোধ ভৈরব নমঃ, জয় বাবা মহাকাল ভৈরব নমঃ, জয় ভোলেনাথ, জয় শঙ্কর মহারাজ, জয় বাবা গোপীনাথ, জয় গোপেশ্বর বাবা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় মা মনসা মায়ের জয়, জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্বরী। ওম হ্রিং মনসা দীপে নমঃ, ওম হ্রিং মনসা দীপে নমঃ, ওম হ্রিং মনসা দীপে নমঃ, ওম হ্রিং মনসা দীপে নমঃ। নাগরাজ কি জয়, নাগলোক কি জয়, শেষ নাগ কি জয়, নাগ মাতা কি জয়, কাল নাগিনী কি জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। চোখ বন্ধ, দোনো হাত দুদিকে।
बाबा। और एक बार खेल के खोल के लेके आओ बाबा। गौतम को भाजी नहीं लगा दिया जाए बाबा, एक बार शैतान को मारते हुए लेके आओ। अभी गौतम कहाँ कहाँ घूम रहा है बाबा, देखे एक बार, वो भाग रहा है बाबा, पकड़ के लेके आओ, मस्तक मस्तक पे लेके आओ, इनको मस्तक पे लेके आओ बाबा। वो गौतम अभी जहाँ पर घूम रहा है, शैतान को लेके आओ, मस्तक पे लेके आओ, खेल के खोल के लेके आओ बाबा, झटका मार के लेके आओ। गौतम भट्टाचार्य हाजी नाजी लगा दिया जाए बाबा। जो जो गलाয় फांस देके मरा हुआ है बाबा गौतम भट्टाचार्य, उनको लेके आओ, इनको मस्तक पे लेके आओ। हाजी नाजी चाहिए मेरे को, ऊपर करो, ऊपर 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 करो। ओंगड़े काकड़ा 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 ओंगड़े काकड़ा। গৌতম হাজি নাজি আয় আয়, আমি ডাকছি, গৌতমকে ডাকছি, আয় ওপরে আয়, ওপরে আয়, বিসমিল্লাহ বাবা লেখে রাম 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 রাম, ওপরে আয়, ওপরে আয়, তুই এসে গেছিস, আমি দেখে নিয়েছি, আয় চলে আয়, আয় একটু গল্প করবো, আয়। ভালো আছিস কিরে? বল, ভালো আছিস গৌতম? আছিস তো গৌতম তো তুই? হ্যাঁ জোরে বল, আমি শুনতে পাই না, কানে কালা বাবা। হ্যাঁ জানি আমি। একটু নামটা বল।
গৌতম।
গৌতম, টাইটেলটা বল।
ভট্টাচার্য।
একদম অনেক কষ্টে ছিলি তুই, তাই তো? আমারও খারাপ লেগেছে, তোর কষ্টে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। কি করছিলি বউটার সঙ্গে? চাবিটা দিয়ে গেলি আবার কেন? তুই এত হঠাৎ ভালো হয়ে গেলি? আমি বলেছিলাম বলে? চাবি পেয়ে গেছে তো বউটা, তোর বৌদি, তাই তো? বৌদি তো ভালো লাগে তো বৌদিকে? আজকে রেখে দেবো তোকে বৌদির সঙ্গে। ধরতে পারিসনি তো দুদিন বৌদিকে, দূর থেকে আকর্ষণ করেছিস তাই তো? দৃষ্টি দিয়েছিস। হসপিটালে তুই পাঠিয়েছিলি ওদেরকে মাথায় টুপি দিয়ে, জানি তো আমি। আবার আবার মসজিদেও গেছিল, মসজিদে ধরতে পেরেছে তোকে? ধরতে পারিনি তো? পালিয়ে চলে এসেছিস তুই ওদের কাছ থেকে, দূরে দাঁড়িয়েছিলি, ওকে ঢুকিয়েছিল মসজিদে, তুই মসজিদের গেটের বাইরে ছিলি, তাই তো? সব জানি আমি। যাই হোক, এখন ঘটনা হলো যে বৌদিকে আর দেখা দিয়েছিলি সামনে পেছনে?
দূর থেকে।
দূর থেকে দেখেছিস? বাড়িটা চেঞ্জ করে ফেললো?
হ্যাঁ।
হ্যাঁ, তুই চেয়েছিলি? হ্যাঁ,
এই বাড়িতেও থাকতে দেবো না।
এই বাড়িতে দিবি না? আচ্ছা ঠিক আছে, দিবি না। আমাকে একটা কথা বল যে মসজিদে যে তুই নিয়ে গেছিলি, আচ্ছা ওই যে বাড়িওয়ালা লোকটা, ওই লোকটা আদৌ সত্যি কথা বলেনি তো? ৩,৫০০ টাকা নিয়েছিল, নেয়নি তো? দেখ তো তোর অনেক শক্তি আছে, আমি তোকে দেখার শক্তি দিচ্ছি, বল। बाबा इनको एक बार दिखा तो बाबा, कितना रुपया लिया था जो मस्जिद को लेके इनको लेके गया था, शाम सुबह में लिया था, दिखाओ बाबा कितना रुपया लिया था उसका, जो पीर साहब है कितना रुपया लिया था बाबा, दिखाओ एक बार। उसको जो बाड़ी वाला था पूरा झूठ बात बताया था, दिखाओ पूरा दिखाओ कितना रुपया लिया था इसका, इसको टेनेंट का, इसको ये तो टेनेंट है, इसको जो ये है बाड़ी वाला जो है उससे कितना रुपया लिया था बाबा, कितना मांगा था, एक बार दिखाओ। देख देखे বল আস্তে আস্তে গৌতম।
হাতে বেঁধে
বুঝতে পারছি না।
হ্যাঁ
বুঝতে পারছি না।
এই জল
बाबा दिखाओ तो बाबा दिखाओ, पूर्ण शक्ति प्रदान करो बाबा, पूर्ण शक्ति प्रदान करो।
এই কটা জল লাগবে? তোর মা
गौतम को पूर्ण शक्ति प्रदान किया जाए जाते गौतम देख के पता पाए कितना रुपया उसको जहां पर लिया था, जहां पर जो जो ये था, जो जो
হ্যাঁ আছে। ওইখানটায় বস তো, ওই বাবার ওখানটায় বস, বস। এই আয়, আয়, আসুন। দাঁড়া দিচ্ছি তো।
मुस्लिम जो जगह पर लिया गया था बाबा, दिखाओ बाबा, उतना वहां से कितना रुपया मांगा था इसको बाड़ी वाला से, जो माजार में लिया गया था बाबा, दिखाओ बाबा, एक बार दिखाओ, याद दो बाबा।
পেটে ব্যথা নে।
দেখ তো দেখে বল আস্তে আস্তে বাবা ভোলেনাথ से निवेदन है, साबिर पाक से निवेदन है, मखदूम अली से निवेदन है, पेदराज सरकार से निवेदन है बाबा, इनको दिखाई जाए बाबा, पूर्ण शक्ति प्रदान किया जाए, गौतम को पूर्ण शक्ति प्रदान करो।
হয়েছে? ফুল আছে
दिखाओ बाबा कितना रुपया लिया था।
3500 নেয়নি।
নেয়নি তো? কত নিয়েছে বলতো বাবা, আস্তে আস্তে দেখে বল। দেখ আস্তে আস্তে বাবা তোকে দেখাচ্ছে, আমার বাবা সব দেখাচ্ছে। বাবা বলে না, দিখাও বাবা, একটু কৃপা করো, দয়া করো বাবা। দেখ কত নিয়েছে,
দেখ পেটে আর লাগছে? এই লাগছে পেটে?
কত নিয়েছে গৌতম? তুই তো ভালো।
ব্যথা করছে?
কত নিয়েছে রে বাবু গৌতম?
500 টাকা নিয়েছে।
একদম তুই ঠিক বলছিস, তুই সত্যি কথা বলছিস, 200-500 টাকাই নিয়েছে, কোনো 3500 টাকা নেয়নি। যাই হোক, ওকে ওখানে নিয়ে গেছিল, কি করে ছেড়ে দিয়েছে? কোনো জল টল দিয়েছিল বাবু?
ধূপের ছাকা দিচ্ছিল
ধূপের ছাকা কোথায় দিচ্ছিল?
নাকে।
নাকে ধূপের ছাকা দিয়েছে। আচ্ছা, আর কি করেছে?
আরে সোফা ছিল, ব্যথা মানে সোফা।
হুম।
হ্যাঁ ওই ইয়েটা, হ্যাঁ আর কি করেছে তো?
বলছিল তুই কে, তুই কে।
হ্যাঁ,
তখন ওটা বাড়িওয়ালা শুনেছে ওই নামটা, তখন বলছে এটা আমার বাড়ির কেউ না।
আচ্ছা, ওর বাড়িতে যে পেটটা মরেছিল তার নাম কি বলতো জানিস? সব জানি।
ওটা মেয়ে না ছেলে যেটা মরেছিল?
মেয়ে।
মেয়ে। ওটা কি গলায় ফাঁস দিয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, ওকে ডাকলে আসবে?
জানি না।
জানিস না তুই? আচ্ছা, তো যাই হোক, এখন ঘটনা হলো যে তুই তো এখন দূরে দূরে থাকছিস, তা আমি তো তোকে মুক্তি দিয়ে দিচ্ছি, তোর পুনর্জন্ম হয়ে যাবে, তুই বৌদির থেকেও ভালো বউ পাবি, এটা আমি তোকে বলছি। কি করবি, যাবি? যাবি না? থাকবি? তুই তো অনেক কষ্টে মরেছিস। কবে যেন তুই কি মঙ্গলবারে মরেছিলি? হ্যাঁ,
জয় মঙ্গলবারে, লাস্ট জয় মঙ্গলবারে।
জাস্ট জয় মঙ্গলবারে বাড়িতে ফাঁসি দিয়ে দিয়েছিলি, তাই তো? আচ্ছা, তা বউ এসে কাঁদছিল, তাই তো বলেছিলি? কিসে উঠে দিয়েছিলি? টুলে?
পাখাতে।
পাকাতে। আর উঠেছিলি কিসের ওপরে? টুলের ওপরে ফাঁসি দিয়েছিস?
বিছানায় উঠে।
বিছানায় উঠে দিয়েছিলি, দরজা খোলা রেখেছিলি, তাই তো? 15 মিনিটের মধ্যে কাজ সেরে ফেলেছি।
একটু শরীর হালকা লাগছে, কোমরে ব্যথা কমলো,
এত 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 কষ্ট, এত কষ্ট তোর হয়েছিল, খুব কষ্ট হয়েছিল। তোর নাক দিয়ে মুখ দিয়ে গলা দিয়ে রক্ত বেরিয়েছিল?
জলটা নিয়ে যা যে
মনে পড়ছে না।
মনে পড়ছে না बाबा?
বোনকেও খাওয়াবি, মাকেও খাওয়াবি, কিন্তু আস্তে আস্তে।
एक बार इस प्रेत को एक बार दिखाओ तो बाबा, जब प्रेत मारा था क्या क्या इसके साथ हादसा हुआ था, एक बार दिखाओ बाबा, पूरा दिखाओ बाबा। দেখ, আস্তে আস্তে দেখ, দেখতে পাবি। তোর কি নাক দিয়ে পটি করে ফেলেছিলি? দেখ, অনেক কষ্ট হয়েছিল তোর, আমি জানি।
জিভটা বেরিয়ে গেছিল।
একদম জিভটা তোর বেরিয়ে গেছিল। পুলিশ কেস তো হয়নি তোর, তাই তো? এমনি পুলিশ এসেছিল, নামিয়েছিল, তাই তো বললি? পুলিশ এসেছিল, নামিয়েছিল। যাই হোক, এখন বউ আবার ছেলে মেয়ে নিয়ে, তো যমজ ছেলে মেয়ে ছিল তো, তারা বড় হয়ে গেছে এখন। এখন এখন কি করে তারা? পড়াশোনা করছে?
পড়াশোনা করছে।
পড়াশোনা করছে। আচ্ছা, তো তুই মরেছিলি কোন সালে বললি যেন?
2017।